पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा। पागल पागल है थोड़े बादल, पागल है दोनों खुल के बरसे भीगे आ जरा। पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा।
তো হে গাইস, শুভ সকাল। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগত। সবাই তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন যাচ্ছি কোথায় জানো? ধোবিঘাটে। চলো যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। সবাই তো ফাইনালি এই মাত্র সবে ধোবিঘাটে আসলাম। আর আমার পেছনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এ হচ্ছে একজন ফেমাস ব্যক্তি, ঠিক আছে, যাকে কিনা যাকে কিনা তোমরা সবাই চেনো ফেসবুকে। This is Rohit দে, দেখে নাও গাইস। তো তো বিষয়টা হচ্ছে এখন আমরা আসলাম ধোবিঘাটে শুধুমাত্র ভিডিওর জন্য, ভিডিও শুট করবো বলে। তো তোমরা তো জানো ধোবিঘাট কীরকম, সেটা তোমাদেরকে না দেখালেই হবে। আজকের ওয়েদারটা যা সুন্দর না, ভিডিওগ্রাফি করে আলাদাই মজা পাবো, মানে স্যাটিসফ্যাকশন পাবো, ঠিক আছে। তাই জন্যই এসেছি আমি এখানে। তো একটা সিনেমাটিক শট দেখাবো তোমাদেরকে, মানে ক্রিয়েটিভ কিছু দেখাবো, তো তোমরা সেটা দেখতে থাকো হ্যাঁ ভিডিওটা। আর এই যে সেই ধোবিঘাট, আর আজকের ওয়েদারটা শুধু তোমরা দেখো। তো তো বিষয়টা হচ্ছে ওই মেয়েটা আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, জানি না কেন তাকাচ্ছে, বাট আমি আমার তো গার্লফ্রেন্ড নেই, তাই আমি এখন রোহিতদাকে নিয়ে এসেছি। মানে তোমরা আবার উল্টো পাল্টা কিছু ভেবো না। রোহিত আমাকে ফোন করলো, ফোন করে বললো ভাই চ কোথাও বেরাই। ঠিক আছে চলো। তো এখন ধোবিঘাটে এসেছি। এই যে এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা, এই রোহিতদা, এই এই জায়গাটাতে একটা সিনেমাটিক নেবো, এখানটা হেভি সুন্দর আসবে। আর ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা ওয়েদার। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
पहले भी मैं तुमसे मिला, पहली दफा मिलके लगा, तूने छुआ जख्म
So guys, তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে তোমাদের সিনেমাটিক শটটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। শুধুমাত্র ভিডিও শুট করার জন্য এসেছি এখানে। তো রোহিতদা বলো তোমার কীরকম লাগছে এখানে এসে?
খুব সুন্দর জায়গা, আর ব্যারাকপুরের এখানে ঐতিহাসিক সুন্দর জিনিসগুলো দেখতে পাচ্ছি, যে আমাদের মানে একটা দিন কাটে না, সব কিছু হয়, কিন্তু আমাদের এই গঙ্গার ধার একটা মিষ্টি মধুর দিন, এই বর্ষার আমেজ খুব সুন্দর লাগছে। মানে দৃশ্যগুলো তো তোমরা দেখতেই পেলে।
আর শোনো একটা কথা তোমাদেরকে বলি, যেটা আমি সবসময় বলি, তোমরা ভাই আর যাই করো ভাই, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো। কেন করে না রোহিতদা কিন্তু বল না, কিন্তু আমার ভাল লাগে না যে প্রত্যেকবার বলি শুধু সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো,
এই ভাইটা তোমাদের জন্য সবকিছু কষ্ট ঘাম পেরিয়ে সবকিছু নিয়ে ভিডিও করছে। তাই
ইভেন রেগুলারও ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, রেগুলার ভিডিও দিচ্ছি, সব থেকে বড় কথা তোমাদের ভালো কন্টেন্ট দিচ্ছ, তোমরা দেখবে অবশ্যই। হ্যাঁ, কারোর কারোর অপছন্দ হতে পারে, যে ভালো দেখতে পারবে না বা অপছন্দ স্ক্রল করে যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না।
হতেই পারে,
আমার ভাই হিসাবে, ঠিক আছে, ছোট ভাই এটা, ওর কিন্তু খুব নিজের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে, ও পারবে, ওর মধ্যে চেষ্টাটা রয়েছে, করে দেখাবে কিছু। তো আমি চাই আমি ওর পাশে রয়েছি আর থাকবো, তোমরা একটুখানি ওর পাশে থেকো সব কিছুর দিক দিয়ে। আর ও ভালো ফুটবলও খেলে।
এটাই
ও ওকে আমি বলেছিলাম যে আজকে আমরা থাকবো এখানে, কিছু ভিডিও বানাবো, আমিও কিছু বানাবো, কিন্তু ও বলছে না আমাকে যেতেই হবে, আমি খেলতে যাবো। ফুটবলকেও ভালোবাসে আর সাথে ইউটিউবটাকেও সঙ্গে করে নিয়ে যেতে চায়। খুব ভালো ছেলে, আর তোমরা ওর পাশে থেকো একটুখানি, আর ওকে একটুখানি এগিয়ে যাও। সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর আমাকে হয়তো জানি না কজন দেখেছে বা চিনেছে, না এরকম এরকম কিছু না।
Famous মানুষ গাইজ।
অ্যাকচুয়ালি I am influencer, তো অ্যাকচুয়ালি কোনো ফেমাস বিষয় কিচ্ছু না।
তো আমি তোমাকে দেখো, আমি ফেসবুকে তোমার স্ক্রিনশট মানে প্রোফাইলে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, শুধু ফলোয়ার্সটা তোমরা দেখো। দেখেছো তো?
ফলোয়ার্স
দেখেছো তো? তো ভাবো ভাবো শুধু ভাবো। হ্যাঁ সে তো অবশ্যই।
ফলোয়ার্স সির্ফ একটা নাম্বার। যে মানুষের পাশে থাকে, যে মানুষকে চেনে, যে মানুষের জন্য কাজ করে, মানুষকে ভালোবাসে, সেই হচ্ছে সেলিব্রিটি, সেই ফেমাস আমি মনে করি। আমি কিছু না, আমি সাধারণ মানুষ একটা। আমার পাশে কিছু মানুষ আছে, ভাই আছে, বন্ধু রয়েছে, যারা ভালোবাসে, সেটাই আমার কাছে অনেক। ফেমাস ফেমাস ওরকম কিছুই মনে করি না। আমি সবাইকে নিয়ে সঙ্গে করে নিয়ে যেতে চলতে চাই।
যদি আমারও কেউ যদি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড থাকতো তাহলে আমি এরকম ছাতার তলায় এরকম ধুবিঘাটে আসতাম, বৃষ্টি পড়তো আর এরকম ছাতার তলায় এসে দুজন বসে থাকতাম।
হয়ে গেছে।
শুধু ভাবো এই যে এরকম ভাবে বসে থাকতাম, ঠিক আছে, কি না ভালো লাগতো, ঠিক আছে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমরা মোমো অর্ডার করেছিলাম, তো মোমোটা চলে এসেছে, এখন মোমো খাবো।
খাও খাও। পুলিশ আছে, পুলিশ
না, পুলিশ ডাকো, যাও।
কোথায় থাকো?
জামা ছাড় বলছে
পাপ দেবে। এই পুলিশকে ডাকতো। এরকম করতে নেই, সবাই দেখছে তোমার।
ভাই, পাথর পাথর। ওই ওঠ। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন এসেছিলাম ব্যারাকপুর স্টেশনে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন এখান থেকে যেতে হবে ইছাপুরে। তো চলো একবার ইছাপুরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এখন রোহিতদা চলে গেল এখন বাড়ির দিকে, কারণ এখন প্র্যাকটিস যেতে হবে। সেই দুপুরবেলা তোমরা দেখলে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তো প্র্যাকটিস প্র্যাকটিস করে এসে এখন এসেছি এই চায়ের বাড়ির সামনে। এই যে রোহিতদা দেখতে পাচ্ছ, আর বহু মানে বৃষ্টি পড়ছে বলে আমার ছাতাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
বৃষ্টি পড়ছে।
হচ্ছে এখন বেরিয়েছি একটুখানি চা খেতে, তাই তো রোহিতদা?
ইয়েস, চায়, এক কাপ চায় দোস্তি হয়ে যায়।
কি খেতে বেরিয়েছি আমরা? চা, মানে বৃষ্টির মধ্যে চা। হ্যাঁ মানে বৃষ্টির মধ্যে চা, মানে বুঝতে পারছো ফিলিংসটা কিরকম। তো ছাতা নিয়ে ব্লগ বানিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ও
তো চড়া রে।
আরে বাল।
সো গাইস, তো ব্যাপারটা হচ্ছে এইমাত্র সবাই চা খেয়ে আসলাম, ঠিক আছে। এখন বৃষ্টি পড়ছে, ঝোড়ো ঝোড়ো বৃষ্টি পড়ছে, এখন বাড়ির দিকে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। চলো আজকের মতো বাই।